কি অবস্থা সবার, আশা করছি ভালো আছেন। আজকে একটা প্র্যাকটিক্যাল বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এক নিকট বন্ধু ভাই, তিনি আসলে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন বিজনেস আইডিয়া দিতেন। আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হতো যে এগুলো যদি আসলে কাজে লাগানো যায় তাহলে সেখান থেকে ভালো কিছু করা সম্ভব। কিন্তু যে সকল বিজনেস আইডিয়া উনি দিতেন তার পক্ষে আসলে সেটা শুরু করার জন্য যতটা ক্যাপিটাল দরকার, যতটা সাহস দরকার, সেটা আসলে তিনি করে উঠতে পারছিলেন না। তো এভাবে বিজনেস আইডিয়া নিয়ে ঘাটাঘাটি করতে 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 শেষ পর্যন্ত উনি সিদ্ধান্ত নিলেন যে আসলে আমি এত ক্রিটিক্যাল, এত বড়সড়ভাবে চিন্তা না করে আমি যদি ছোট্ট করে চিন্তা করি, ছোট্ট করে শুরু করি, তাহলে মনে হয় আমার জন্য ভালো হয়। তো শেষ পর্যন্ত তিনি যা ভাবলেন তাই শুরু করলেন এবং ছোট্ট করে শুরু করেও কিন্তু তিনি এখান থেকে ভালো ইনকাম করতে পারছেন। এত ক্রিটিক্যাল না ভেবে, সহজ করে ভেবে, সহজ ভাবনা থেকে ভালো কিছু করতে পেরেছেন। তো আজকে আমরা তার বিজনেস আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে নেই, এই ভিডিওটা স্পন্সর করেছে ওকে দোকান ফেসবুক পেজ অথবা ওকে দোকান ডট কম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের টেকসই অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল গ্যাজেটের পাশাপাশি আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পারচেস করতে পারবেন। তো উনি যত ক্রিটিক্যাল বিজনেস আইডিয়া আমার সঙ্গে শেয়ার করতেন সবগুলোকে বাদ দিয়ে লাস্ট সর্বশেষ তিনি পোলার চাল প্যাকেট করে বিক্রি করা শুরু করলেন এবং এখান থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে শুরু করলেন। তো এই ভাইটা এত অল্প সময় এত ভালো করলো কিভাবে? মূলত তিনি মার্কেটিংয়ের একজন লোক, মার্কেটিংয়ে তার ভালো দক্ষতা রয়েছে। কোন তার এই দক্ষতাকে কাজে লাগানোর জন্য তিনি একটা নিজের ব্র্যান্ড তৈরি করার জন্য উঠে পড়ে লাগলেন। শেষ পর্যন্ত তিনি চকবাজার থেকে নিজের নামে প্যাকেট করে আনলেন। আপনারা জানেন পোলার চালের প্যাকেট আসলে ফয়েল প্যাকেট হয় না, এটা হচ্ছে পলিথিনের প্যাকেট হয়। তো তিনি পলিথিনের প্যাকেট বানিয়ে এনে সেটা বাড়িতে রেখে বা তারপরে পাইকারিতে পোলার চাল কিনে তারপরে সেটা বাড়িতে প্যাকেট করে, প্যাকেট করে তারপরে সেগুলো মার্কেটে বিক্রি করে দেয়। তো এভাবে মোটামুটিভাবে একটা ভালো ব্র্যান্ড কিন্তু তিনি দাঁড় করে ফেলেছেন। তো এই সিম্পল আইডিয়াটা কাজে লাগিয়ে তিনি এখন বলছেন যে আমার পার ডে দশ হাজার টাকা ইনকাম আছে মিনিমাম। তা এখন যদি আমি আরও বিভিন্ন জেলায় ডিলার দিই তাহলে সেখান থেকে কিন্তু আমার আরও ভালো ইনকাম হবে। তো এভাবে সিম্পল আইডিয়াটা কাজে লাগিয়ে কিন্তু তিনি বেশ ভালো ইনকাম করতে পেরেছেন। তো এখন এই আইডিয়াটাকে জেনারেট করে আমরা চাইলে আরও বেশ কিছু প্রোডাক্টের ব্র্যান্ডিংও করতে পারি। যেমন আপনার মুড়ি আছে, মুড়িকেও কিন্তু আমরা এভাবে প্যাকেটে ভরে ব্র্যান্ডিং করতে পারি। চানাচুর আছে, নিমকি আছে, পটেটো চিপস আছে, এ ধরনের অনেক অনেক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন যেগুলো আসলে আপনি বিভিন্ন উৎপাদন প্রতিষ্ঠানের কাছ থেকে কিনে আনবেন, এনে আপনার নিজস্ব প্যাকেটে ভর্তি করে বিক্রি করবেন। সিম্পল না? এত ক্রিটিক্যাল করে ভাবার তো কিছু নেই। ক্রিটিক্যাল করে ভাবতে গেলে আসলে কোনোটাই শুরু করা হয় না। জীবনে ভালো কিছু করতে হলে আপনাকে আগে শুরু করতে হবে। সিম্পল একটা বিজনেস শুরু করুন, দেখবেন এই সিম্পল বিজনেসেই ভালো কিছু করা সম্ভব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া জেনারেট করতে থাকি করতে থাকি আইডিয়ার আইডিয়ার পর আইডিয়া, এত আইডিয়া আমাদের ভিতরে আছে যে এগুলো যদি শুরু করি আমরা মনে হয় পরের দিনই কোটিপতি হয়ে যাব। কিন্তু প্রকৃত অর্থে সেগুলো শুরু করার মতো সামর্থ্য, সেগুলো শুরু করার মতো নিজের ক্যাপাসিটি কোনোটাই না থাকার কারণে শেষ পর্যন্ত আসলে সেগুলো শুরু করা হয়ে ওঠে না। তাই আমার মনে হচ্ছে যে কোনো ব্যবসা শুরু করার আগে এত ক্রিটিক্যালভাবে না ভেবে জাস্ট আমরা যদি ইজিভাবে আমাদের চারপাশে যা রয়েছে, আমাদের চারপাশে যেগুলো ভালো ডিমান্ড রয়েছে সেগুলো থেকে যদি একটা ভালোভাবে শুরু করতে পারি, ছোট্ট করে শুরু করতে পারি, তাহলে দেখা যায় যে ছোট্ট করে শুরু করলে প্রথম অবস্থায় হয়তো নিজের শুধুমাত্র ব্যক্তিগত খরচগুলো বহন করার মতো টাকা পয়সার জোগাড় হবে, কিন্তু ধীরে ধীরে এই ব্যবসাটা যখন প্রসার হওয়া শুরু করবে তখন দেখা যাবে যে আমার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা হয়ে যাচ্ছে। তারপরে আরও যখন সমৃদ্ধ হবে তখন দেখা যাবে যে আমি আরও দশ জনের দায়িত্ব নিতে পারছি। তো এভাবে করে আগে শুরু করতে হবে। দেখুন, আমার এই ভাই যদিও একটা সময় কোটি কোটি টাকা নিয়ে ব্যবসা শুরু করার প্ল্যান করত, কিন্তু শেষ পর্যন্ত তিনি এগুলো বাদ দিয়ে একদম সিম্পলভাবে শুরু করেছেন এবং এখন এই সিম্পল বিজনেসটাই কিন্তু বিশাল ব্যবসায় পরিণত হতে চলেছে। এখন তিনি প্রত্যেক জেলায় ডিলার দেওয়ার চিন্তা ভাবনা করছেন। তা তো ডিলারের ডিলারের কথা যখন উঠে আসলো তখন একটা বিষয় ক্লিয়ার করি, তিনি কিন্তু নিজের পকেটে টাকা দিয়ে ডিলার দিবেন না। জাস্ট আপনি ভাবুন, তিনি বিভিন্ন জেলায় বিভিন্ন বড় বড় ডিলারের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে টাকা নেবেন, টাকা নিয়ে তাদের টাকা দিয়ে মাল বানিয়ে তাদের কাছে পাঠিয়ে দিবে। এই হচ্ছে বিষয়। ডিলার নিলে ডিলার থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে কিন্তু সে বিজনেস করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বলতে চেয়েছি। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে, টিকটক থেকে অথবা ইউটিউব থেকে দেখলে ফলো অথবা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।